কি যে সুন্দর লাগতে আছে, ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন। এই মা দেখে বৈশা রইছে।
শহরের মাঝেই যেন এক টুকরো গ্রাম, যে গ্রামে চলছে বাঙালির ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। যে মেলার স্টলে পান্তা ইলিশ, বাতাসা, কদমা, পিঠাপুলি, আচার, পান সুপারি, তাঁতের শাড়ি, গামছা, থ্রি পিস, নকশিকাঁথা, মাটির গয়না, খেলনা, ব্যাগ থরে থরে সাজানো। আরও ছিল হাওয়াই মিঠাই, বাঁশ ও বেতের ঝুড়ি, মোড়া, চেয়ার, ঘুনি, ঠুসি, নাগরদোলা, ছিল হারিয়ে যাওয়া পুতুল নাচ ও বাইস্কোপ।
এই পরাজয় মাইনা নিল, বিজয় উল্লাস শুরু হইল, ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন, এবারেতে লাখের বালম।
নান্দনিক মঞ্চসজ্জা, ফুল দিয়ে সাজানো ঐতিহ্যবাহী বাহন রিকশা মেলায় আসা সবার নজর কাড়ে। শত শত মানুষ সুশৃঙ্খলভাবে মেলার স্টল পরিদর্শন করেন।
চারিদিকের যে উৎসবমুখর পরিবেশ প্লাস এই যে কলেজের যে সাজসজ্জা, সব কিছু আমাকে প্রচণ্ডভাবে মুগ্ধ করেছে।
পুতুল নাচ, তারপর বায়োস্কোপ, বিভিন্ন খাবারের স্টল, ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতির বিভিন্ন অংশ আমরা এখানে দেখতে পেয়েছি। তাছাড়া কলেজের শিক্ষার্থীদের আমাদের সাংস্কৃতিক পরিবেশনা ছিল, যেখানে শিক্ষক শিক্ষার্থী আমরা সকলে একসঙ্গে অংশগ্রহণ করেছি।
শতভাগ বাঙালিয়ানায় আচ্ছাদিত এক কর্মযজ্ঞ, যে আয়োজনে একটুকুও কমতে ছিল না। শনিবার এমনই এক সার্থক আয়োজন করে ক্যান্টনমেন্ট কলেজ jessore. কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয় বৈশাখী মেলা। এছাড়া কলেজের বিভিন্ন উন্নয়ন ও সংস্কার কাজের উদ্বোধন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জিওসি পঞ্চান্ন পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার যশোর অঞ্চল মেজর জেনারেল মোহাম্মদ মাহবুবুর রশিদ। প্রধান অতিথি কলেজের অডিটোরিয়াম, অভিভাবক শেড, প্রথম ও দ্বিতীয় প্রবেশ ফটক, মাতৃছায়া ডে কেয়ার সেন্টার, পঁচিশ হাজার বর্গফুট রাস্তা, বিএনসিসি ও rover room, gymnasium, parking shed, পুকুরের ঘাট ও পাড় বাঁধানো, ওয়াকওয়ে এবং অনার্স ভবনের পুনঃসংস্কার কাজ, বৈশাখী মেলার উদ্বোধন এবং বৃক্ষরোপণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জিওসি সহধর্মিণী খাদিজা হক চৌধুরী। সভাপতিত্ব করেন কলেজ অধ্যক্ষ কর্নেল নুসরাত নূর আল চৌধুরী।
বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না, জ্যোৎস্না বনো, ও জ্যোৎস্না বনো দিদি, এখানে কি মনে করে আসলেন বৈশাখী মেলায়? আপনি সাপ খেলা দেখাবেন? আরে না, এখানে ছোট ছোট বাবুরা আছে, ভয় পাবো।
দিনব্যাপী এ মেলায় মোট পনেরোটি স্টল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল।
এই উৎসবে আসলে আমরা শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, আমাদের প্রিন্সিপাল স্যারের নেতৃত্বে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি।
আমরা একেবারে নিষ্প্রাণ হয়ে গেছিলাম, আবার নতুন করে প্রাণ ফিরে পেলাম। আয়োজনটা যতই কষ্টকর হোক, কিন্তু উপভোগটা কিন্তু চমৎকার হয়েছে।
পুতুল নাচ এবং বায়োস্কোপ, যেটা আমাদের বাংলার ঐতিহ্য, যেটা হারিয়ে গিয়েছে, কিন্তু আমরা এই উৎসবের মাধ্যমে আবার ফিরে পেয়েছি সেই জিনিসগুলো।
মিনা বিশ্বাসের তথ্যে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.